হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ফেসবুকে ফোটো আপলোড করলেই কিন্তু আপনাদের ইনকাম শুরু হয়ে যাবে। হ্যাঁ, ঠিক শুনছেন, ফটো আপলোড করলেই ইনকাম শুরু হয়ে যাবে বা অজান্তেই আপনারা ইনকাম করছেন, জানেন না কোথায় হচ্ছে আপনার ইনকামটা হচ্ছে জমা হচ্ছে। তো আজকের ভিডিওটা মূলত সেই জন্য হচ্ছে আপলোড করা। তো পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওর মধ্যে প্রমাণ সহ হচ্ছে দেখিয়ে দেবো কোথায় গেলে হচ্ছে আপনারা দেখতে পাবেন যে ফটো থেকে ইনকাম হচ্ছে বা ফটো আপলোড করলেই ইনকামটা শুরু হচ্ছে। তো সঙ্গে থাকুন, ভিডিওটা শুরু করছি।
ফেসবুক অ্যাপসে গিয়ে হচ্ছে ক্লিক করবেন, আপনার নিজের নিজের হচ্ছে ফেসবুক প্রোফাইলটা বার করবেন। উপরে যে তিনটা লাইন আছে সেখানে গিয়ে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর যে পেজটা শো করছে দেখুন, প্রফেশনাল ড্যাশবোর্ড যে আছে ওখানে গিয়ে আপনার হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর যে পেজটা শো করছে একটু নিচে যাবে, নিচে দেখে হচ্ছে মনিটাইজেশন যে অপশানটা আছে ওখানে গিয়ে টাচ করবেন। টাচ করার পর হচ্ছে দেখুন এখানে বোনাস যে সেট আপটা আছে, যার যার বোনাস সেট আপ পেয়ে গেছেন তো অবশ্যই বোনাস সেট আপে গিয়েই আপনারা হচ্ছে ক্লিক করবেন। আর যাদের যাদের তালা আছে বোনাস এখনও পাননি তারা অবশ্যই হচ্ছে রেগুলার হচ্ছে ভিডিও বা ফটো আপলোড করুন। অবশ্যই ফেসবুক আপনাদের হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে বোনাস সেট আপটা দিয়ে দেবে। তো এখানে গিয়ে বোনাস সেট আপে গিয়ে আপনার হচ্ছে ক্লিক করলেন, ক্লিক করার পর যে পেজটা শো করছে তাই দেখুন পারফরমেন্স যে অপশানটা আছে এখানে গিয়ে হচ্ছে আপনারা টাচ করবেন। পেজটা শো করছে দেখুন এখানে ম্যাক্সিমাম ইনকামটা কিন্তু দেখাচ্ছে। তো অবশ্যই এভাবে কিন্তু আপনারা হচ্ছে দেখে নেবেন আপনার ইনকামটা কত হয়েছে। তো আমি এখানে দেখে নিচ্ছি যে আমার হচ্ছে কতগুলো ফটোতে হচ্ছে এই ইনকামটা এসেছে। তো এখানে দেখুন সি অল যে আছে সেখানে গিয়ে হচ্ছে আপনারা হচ্ছে ক্লিক করবেন। যে পেজটা শো করছে দেখুন মাত্র কিন্তু আমি 6টা ফটো কিন্তু আপলোড দিয়েছি, সেই 6টা ফটোতেই ম্যাক্সিমাম ওই ইনকামটা আমার এসেছে। আমি একটু আরেকবার ব্যাক করে দেখাচ্ছি, দেখুন 6টা ফটোতেই কিন্তু আমার এই ইনকামটা এসেছে। তো আপনারা এইভাবেই হচ্ছে চেক করুন, এইভাবেই দেখুন যে এখান থেকে আপনাদের কতগুলো হচ্ছে ফটো থেকে কত ইনকাম আপনার আসছে।
আশা করি বুঝতে পেরেছেন আপনারা ইনকামটা কোথায় গিয়ে জমা হচ্ছে, কি করে দেখবেন। তো আপনারা এভাবেই হচ্ছে সকাল বিকাল দুপুর ভালো ভালো হচ্ছে আপনারা ফটো আপলোড করুন আর ইনকাম করতে শুরু করুন।